দর্শক, যদি এক পলকে দেখানোর চেষ্টা করি, এটা হচ্ছে শিব মন্দির। শিব মন্দিরের পাশে যে ভবনটি আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে এটা বৈঠকখানা। বৈঠকখানা থেকে যদি আমরা একটু সামনে অগ্রসর হই তাহলে এটা শ্যামসুন্দর মন্দির পাবো, শ্যামসুন্দরের বিগ্রহ। আর ঠিক ডান দিকে যেটা দেখতে পাবো সেটা হচ্ছে সেটাই সেই প্রথম এবং প্রধান রাজবাড়ির যেই মূল ভবনটা, যেটাকে আমরা রাজবাড়ি বলে থাকি, সেই ভবনটা হচ্ছে এটা।
জি জি,
আর ঠিক ডান পাশে আরেকটি পুকুর রয়েছে। এই পুকুরটা কি জলটঙ্গি পুকুর।
জলটঙ্গি, জলটঙ্গি, হ্যাঁ, ওখানে সেই চান করতো মা রানী ভবানী বা ওর যত রাজকার্যে যারা থাকতো তারা সব।
রানী ভবানী এই এই পুকুরেই, রানী ভবানী কি এই পুকুরেই স্নান করতো?
হ্যাঁ, এই এই রানীমা এখানে চান করতো।
হ্যাঁ,
আর ওই পিছনের পুকুরটাতে যে বিগ্রহর পূজা হতো, ওই কালাচান গোপীনাথ, হ্যাঁ, দিঘি ওটা।
বিগ্রহের পূজা। হ্যাঁ হ্যাঁ,
আর এটা জল টঙ্গি দিঘি।
এটা জলটুঙ্গির দিকে।
জি,
তাহলে আমরা কোন দিক থেকে যাবো, এই দিক থেকে না এই দিক থেকে আসবো?
আমরা এদিক থেকে ওই দিক যাই।
হ্যাঁ, এই দিক দিয়ে হয়ে বেরিয়ে আসবো।
হ্যাঁ হ্যাঁ, এই যে জলটঙ্গি এখন মোটামুটি ডিসি কোয়ার্টার, সরকারি কোয়ার্টার, এগুলো সব সরকারি লোকজন থাকে।
হ্যাঁ, তাহলে দর্শক আমরা যে হ্যাঁ
ডিসি, এডিসি, আর ডিসি, এনডিসি, হ্যাঁ, এসিল্যান্ড সাহেব সব এখানে থাকে।
আচ্ছা হ্যাঁ
পরিপূর্ণ জায়গা এখন ওনারা এইসব দেখে শুনে রাখে, এই জন্যে খুব ভালো আছে, কোনো জিনিস ক্ষতি হয়নি, হ্যাঁ, বা কোনো ক্ষতিকারক ভিতরে প্রবেশ করতে পারে না, খুব গাইড দেয়।
ভালো আছে, ক্ষতি হয়নি।
কারণ অনেক দূর দূরান্ত থেকে পর্যটক আসে, মা বোন আসে, তারা যেন অনেয়া না হয়, কোনো অশ্লীলতা না হয়, কোনো দুর্ঘটনা না ঘটে, এর জন্য সর্বদাই প্রশাসন বাইরে মানে চব্বিশ ঘন্টাই প্রশাসনের দৃষ্টির ভিতরে থাকে।
হুম হ্যাঁ, তার মানে আমরা বলতে চাচ্ছি মূল রাজবাড়ির যে ফটকটা, যে বিল্ডিংটা, তার পাশেই এই পুকুরটাই হচ্ছে জলটুঙ্গির দিঘি নামে পরিচিত।
জি, হুম, হ্যাঁ, জলটঙ্গি দিঘি নামে পরিচিত।
যেটা জলটুঙ্গি দিঘি হওয়ার কারণ এই দিঘিতে মনে হয় জলটুঙ্গি ঘর ছিল,
মানে আগে তো পুরাতন ইতিহাস আমরা যখন পড়েছি তখন এটা ছাই ভাঙা বিল ছিল, আর এই ছাই ভাঙা বিলের ভিতরেই রাজবাড়ি প্রতিষ্ঠিত করেছে।
হুম, প্রতিষ্ঠিত হয়েছিল।
জি,
তার মানে এই রাজবাড়িটাকে বড় তরফ রাজপ্রাসাদ বলা হচ্ছে।
রাজপ্রাসাদ,
মানে বড় তরফ বলতে আমরা যেটা জানি যে হেম হ্যাঁ বড় ভাই রানী ভবানীর হচ্ছে
বড় ভাই, বড় ভাই, ছোট ভাই, হ্যাঁ, বড় তরফ, বড় বড় সন্তান, হ্যাঁ,
বড় সন্তান, রাজীব রানী ভবানীর বড় সন্তান না তো ছেলের বড় সন্তান, মানে বড় নাতি।
আর ছেলে বড় নাতি।
হ্যাঁ, তাহলে কি ওই দিক দিয়ে করবো নাকি এটা এটা একটু কাভার করবো?
এটা মেল, এটা মূল, ওটা পিছনে ব্যাক সাইড।
হ্যাঁ।